বলা হয় এটাকে, কারণ যদি কোনোভাবে তার শেষ কথাটা কালেমা হয়, তারপরে মারা যায়, তাহলে তার জীবন ধন্য, শেষ ভালো যার সব ভালো তার। তো এই জন্য তাকে বলবো না যে আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, না না, এটা বলতে বলবো না, কারণ তার কি অবস্থা যাচ্ছে সেটা উনি জানে আর কি। হ্যাঁ, বলতে বললেই হবে না। তো আমরা কি করবো, তার আশপাশে আমরা যারা আছি তারা পড়বো একটা আওয়াজ করে সুন্দর করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা আমরা আশপাশের লোকেরা পড়বো। এটা শুনে তার যদি ভাগ্য ভালো হয় তাহলে উনি কি পড়বেন, এই হলো তার কি। কিন্তু ওকে বলতে বলা হবে না যে আপনি বলেন আপনি বলেন, ঠিক আছে। দ্বিতীয় কথা হলো যে যখন তার রূহটা বের হয়ে যাবে তখন আমরা প্রথমে কি করব, তার চোখগুলো বন্ধ করে দেব। তো চোখগুলো কি করবো, বন্ধ করে দেবো। আর যদি মুখটা অনেক সময় খোলা থাকে তো মুখটাকে বন্ধ করে দেবো। যদি বন্ধ না হয় তাহলে একটা গামছা মাথা এবং দাড়ির নিচ দিয়ে হালকা করে আটকে রাখবো আর কি, যাতে করে মুখটা বন্ধ থাকে। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে কাছাকাছি সময়ে যদি সম্ভব হয় তাহলে হালকাভাবে হাতগুলো একটু নাড়াচাড়া করা, হাত এবং পা গুলো যাতে করে শক্ত না হয়ে যায়। অল্প কিছুক্ষণ একটু কয়েকবার একটু নাড়াচাড়া করলে এটা আর শক্ত হবে না, ঠিক আছে। অনুরূপভাবে পা। আচ্ছা, এরপরে গোসলের জন্য তাকে নিয়ে যাব। গোসলের পানিটাকে বড়ই পাতা দিয়ে, হালকা কুসুম গরম পানি বড়ই পাতা দিয়ে, তার অথবা কর্পূর মিশ্রিত করে সেই পানি দিয়ে গোসল করানো সুন্নাহ, কারণ ওটাতে একটা ফায়দাও আছে, লাশ সহজে পচে না বা নষ্ট হয় না, এগুলো থাকে। তো তারপরে গোসল দেওয়ার আগে যে গোসল দিবে তার হাতে কি করবে,
কাপড়, মোজা মোজা পরে নেবে।
কাপড় পরে নিবে, একটা ন্যাকড়া মোজা কিছু একটা পরে নিবে, সরাসরি হাত দিয়ে স্পর্শ করবে না। তারপরে তাকে বড় কাপড় দিয়ে ঢেকে দিয়ে কেচি দিয়ে তার জামা কাপড়গুলো সাইড দিয়ে কি করবে, কেটে নিবে, দিয়ে সহজে সরিয়ে নেওয়া যাবে। এভাবে কাপড় ঢেকে দিয়ে তারপর কাপড়ের নিচ দিয়ে এই শরীরটা সরিয়ে নেওয়া হলো, কাপড়গুলো সরিয়ে নেওয়া হলো। এরপরে অবশ্যই যেখানে গোসল দেওয়া হবে সেখানে যেন সব মানুষই না যায়, ঠিক আছে, যেন পর্দা মোটামুটি থাকে। তো পুরুষ যদি হয় তাহলে পুরুষকে গোসল দেওয়ার সবথেকে বেশি উপযুক্ত তার বাবা, তার দাদা, তার ছেলে, তার চাচা, এরকম। অথবা তিনি যদি কাউকে ওসিয়ত করে যান তাহলে যেতে পারে, সেটা ফলো করা দরকার।
আর কেউ না থাকলে তখন এলাকার মুয়াজ্জিন, ইমাম অনেকে থাকে তারা। আর মহিলা যদি হয় তাহলে তার গোসল দিবে, তার স্বামী দিতে পারে, পুরুষকে তার স্ত্রী দিতে পারে। আর মহিলা যদি হয় তাহলে তার মা, তার দাদি, নানি, তার কন্যা, বোন, এরকম যারা কাছের মহিলা, অথবা তিনি যদি কোনো মহিলাকে ওসিয়ত করে যায় তাহলে সে দিতে হবে। তো আমরা গোসল করার আগে দিয়ে হালকা করে তার মানে পিঠের নিচে কিছু দিয়ে একটু হালকা উঠাবার চেষ্টা করবো, হ্যাঁ, বসা হালকা মানে উঠাবার চেষ্টা করবো এভাবে দিয়ে হাত দিয়ে পেটটাকে একটু মানে চাপ দিব আর কি, ঠিক আছে, চাপ দিব। যদি কোনো ময়লা বের হওয়ার থাকে তাহলে বের হয়ে যাবে, আর সেই ময়লাটা মুছে দিতে হবে, পরিষ্কার করতে হবে। আর যদি দেখা যায় এরকম মানে তিনবার গোসল দিব তো তিনবারই কিন্তু একটু উঠাতে হবে। আর যদি দেখা যায় যে ময়লা বন্ধ হচ্ছে না, এরকম আহত ক্ষত ইত্যাদি ইত্যাদি, তাহলে সেটা ব্যান্ডেজ করে হোক, যেভাবে হোক সেটাকে, হ্যাঁ, বা মানে যেভাবে হোক সেটা বন্ধ করার চেষ্টা করতে হবে, বন্ধ রাখার চেষ্টা করতে হবে। তা নাকে, তো যাই হোক এভাবে বন্ধ করতে হবে। তারপরে গোসল দিতে হবে। গোসল দেওয়ার আগে প্রথমে অজু করাতে হবে। অজু করাতে গেলে প্রথমে কি করতে হবে? ডান দিয়ে শুরু করতে হবে। তার দুই হাতের কবজি পানি ঢেলে ঢেলে নেড়ে দিতে হবে। তারপরে কুলি তো করাতে পারবেন না, তখন ওই যে হাতে আপনার তো মোজা পরা আছে বা কাপড় পরা আছে, হাতে পানি নিয়ে মুছে দিতে হবে, ঠিক আছে। অনুরূপভাবে নাকে মুছে দিতে হবে কাপড় পরার অবস্থায় আর কি। তো এইভাবে তাকে যখন অজু করানো হয়ে গেল, তারপরে গোসল। গোসল প্রথমে ডান দিকে পানি ঢেলে যতটুকু সম্ভব দিতে হবে, এরপরে বাম দিকে মাথায় পানি দিয়ে এভাবে সারা শরীর দিতে হবে, যাতে করে নাক দিয়ে পানি না ঢোকে, মুখ দিয়ে পানি না ঢোকে, সেটা চেষ্টা করতে হবে আর কি। তো এইভাবে তিনবার গোসল করাতে হবে, ঠিক আছে। তিনবার গোসল যখন করানো হলো, যদি মনে হয় যে আরো গোসল করানোর দরকার, ময়লা টয়লা বেশি বের হয়েছিল বা লেগে আছে বা গন্ধ হচ্ছে, আরো গোসল করালে ভালো হবে, তাহলে আরো বেশি গোসল, পাঁচবার পর্যন্ত গোসল করা যেতে পারে, করানো যেতে পারে আর কি। কিন্তু যদি এহরাম অবস্থায় মারা গিয়ে থাকে লোকটা, তাহলে কিন্তু ওই যে কাফন পরার সময় পরে আসতেছে, ইয়া করা যাবে না, মাথা ঢাকা যাবে না, আর সুগন্ধি দিয়ে কর্পূর দিয়ে তাকে গোসল করানো যাবে না। তো এই হলো গোসল, ঠিক আছে।
যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে মারা গেছে, শহীদ।
হ্যাঁ, আর যদি শহীদ হয়, যুদ্ধের ময়দানে হয়, শহীদ হয়, কাফেরদের আঘাতে যুদ্ধের ময়দানে মারা যায়, তাহলেও তাকে গোসল এবং জানাজা দরকার নেই। তাই হলো গোসলের বিষয়টা।
এরপরে কাফন। কাফন পুরুষের কয়টা কাফন?
তিনটে,
তিনটা। মহিলার তিনটাও চলবে, কিন্তু পাঁচটাও চলবে।
পাঁচটা।
পুরুষেরও তিনটাও চলবে, পাঁচটাও চলবে, ঠিক আছে? তিনটা যে চলবে, কিভাবে আমরা কাফনটাকে পরাবো? তিনটা যে কাফন পরাবো, তিনটা মানে লাশটাকে ধৌত করার পরে আরেক জায়গায় যেখানে একটা খাটের মধ্যে বা কোথাও আমরা তিনটা কাপড়কে একটার পর একটা বিছাবো, তিনটা চাদর বড় করে বিছাবো আর কি, হ্যাঁ। দিয়ে লাশটাকে নিয়ে এসে ওপরে তো একটা কাপড় দিয়ে ঢাকা আছে, সেটা সহ তাকে নিয়ে এসে এবার কি করবো, অন্য একটা কাপড় দিয়ে ওইগুলো দিয়ে ঢেকে তারপরে ওই কাপড়টা সরিয়ে নেবো, টেনে নেবো আর কি। তো এখন এই যে তিনটা কাপড়ের উপরে তাকে রেখেছি, এবার একটার পর একটা দিয়ে তাকে ঢেকে দেবো, ব্যাস হয়ে গেল। সহজ না কঠিন? আচ্ছা, এখন আমরা কি করি, অনেক সময় একটাকে লুঙ্গি বানাই, একটাকে জামা বানাই, এটা জরুরি না। হ্যাঁ, কেউ যদি এটা করে তাহলে খুব একটা সমস্যা নাই, এটা সমস্যা নাই, কিন্তু এটা নিয়ম না, সুন্নাহ না আর কি। এটা সুন্নাহ হলে
সে কোন উঠাবে, কোন পাশে থেকে? তিনটা বিছানোর পরে না বাম পাশে?
আগে ডান দিক কাপড়টা উঠাবে, পরে বাম উঠাবে, তো এটা। আর যদি কেউ একটাকে লুঙ্গির মতো বানায় আর একটাকে জামার মতো বানায়, তাহলে বানাতে পারে, কাপড়টা ভাঁজ করে মাঝখান থেকে কাটবে, একটা মাথার উপর দিয়ে দিবে, হ্যাঁ, দিয়ে জামা যেটা সেটা হয়তো পর্যন্ত আসবে, আর একটা লুঙ্গির মতো থাকবে, তো এরকম দিয়া দিবে না, মানে পাল্টাবে আর কি এইভাবে। আর সর্বশেষ যেটা, এটা তো অবশ্যই পুরোটা ঢেকে দেবে, মাথা এবং পা পুরোটা ঢাকবে, তবে মুহরিমের মাথা ঢাকবে না। আর কাপড়ের শর্ট থাকলে, কাপড়ের নর্মাল মানুষ কাপড়ের যদি শর্ট থাকে তাহলে মাথা ঢাকবে, পা খোলা রাখবে, স্বাভাবিকের মধ্যে এরকম এই ছিল। তো এইভাবে বিশেষ করে কপুর যেটা আর কি, শেষের বার কপুর দেওয়াটা হলো সুন্নাহ, শেষের বার কপুর দেওয়াটা হলো সুন্নাহ। আচ্ছা, এই হলো গোসল, ঠিক আছে। কাফন দেওয়া হলো, গোসল এবং কাফন হয়ে গেল। এবার হলো তাকে দাফন, ঠিক আছে, জানাজা, হ্যাঁ জানাজা।
জানাজার নামাজ।
তো জানাজা যখন দিব তখন পুরুষ যদি হয় তাহলে ইমাম দাঁড়াবে মাথা বরাবর, ইমাম দাঁড়াবে কি বরাবর?
মাথা বরাবর।
আর যদি মহিলা হয় তাহলে মাঝ বরাবর বা কোমর বরাবর ইমাম দাঁড়িয়ে জানাজার সালাত আদায় করবে। জানাজার সালাত প্রথম তাকবীর দিয়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা পড়তে হবে। তারপরে অন্য একটা সূরা পড়া যায়, না পড়লেও ক্ষতি নেই, ঠিক আছে। এই হলো আর মানে সানা নাই সূরা ফাতিহার প্রথম তাকবীরে কি নাই?
প্রথম তাকবীর।
সানা নাই, জানাজাতে সানা নাই, আছে কি সূরা ফাতিহা। কিন্তু আমাদের দেশের যে জানাজাগুলো সেগুলোতে সানা পড়ায় কিন্তু সূরা ফাতিহা পড়ায় না, ব্যাপারটা উল্টা আর কি। আমাদের দেশের মানুষ কিন্তু সানা পড়ে, হানাফি আলেম ওলামাগণ, কিন্তু তারা সূরা ফাতিহা সাধারণত পড়ায় না। কিন্তু হাদিসে আছে সূরা ফাতিহার কথা, সানার কথা নাই, এই জন্য সানা নাই জানাজাতে, ডাইরেক্ট আউযুবিল্লাহি বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা প্রথম তাকবীর। আচ্ছা, এবং তারপর অন্য একটা সূরা যদি পড়ে ভালো।
সংক্ষেপে বাইরে।
দ্বিতীয় তাকবীর দিয়ে দুরূদ ইব্রাহিমি, দ্বিতীয় তাকবীর দিয়ে কি আল্লাহু আকবার দুরূদ ইব্রাহিমি। আর তৃতীয় তাকবীর দিয়ে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা, এই দোয়াটা পড়বে। পড়ে তারপরে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফি, এই দোয়াটা পড়বে। পড়ার পরে চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে ডান দিকে একবার সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একবার। আচ্ছা, হাদিসে দুইবারের কথা নাই। এখন কয়েকটা কথা, একটা হলো যে প্রত্যেক তাকবীরে হাত উঠাবে কিনা। তো প্রত্যেক তাকবীরে হাত উঠানো না উঠানো দুটোই ঠিক আছে, কারণ জানাজার তাকবীরগুলোর সাথে হাত উঠানোর কথা উল্লেখ নাই। তো যেহেতু উল্লেখ নাই, কেউ যদি হাত না উঠায় আপনি তাকে কিছু বলতে পারবেন না। আর যারা উঠায় তারা তাহলে কেন উঠায়? তারা এই জন্য উঠায় যে এটাতে একটা নামাজ, এটাকে কি বলা হয়েছে? নামাজ বলা হয়েছে। আর নামাজের অন্যান্য তাকবীরে হাত উঠানোর কথা আছে, হাত উঠানোর কথা আছে। সুতরাং ওগুলোর সাথে মিলিয়ে বা ওগুলোর সাথে কেয়াস করে যদি কেউ এখানে উঠায় তাহলে ওলামা একবার বলছে যে এটা উঠানো যেতে পারে, কিন্তু এটা দুটোই করা যেতে পারে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আর দুই দিকে সালাম ফেরানোর কথা ওই একই কথা, হাদিসে যেহেতু একদিকে আছে একদিকে সালাম ফেরানোটা সুন্নাহ, কিন্তু অন্যান্য নামাজে যেহেতু দুই দিকে সালাম, এইদিকে খেয়াল করে কেউ যদি দুই দিকে সালাম ফিরে তাহলে ফিরাতে পারে। কিন্তু একটা কথা যে ইমাম সালাম ফিরেছে একদিকে, আপনি দুদিকে ফেরাচ্ছেন কিভাবে? আপনি কি ইমামের সাথে একটু বেশি করতে পারবেন নামাজটা?
না।
আপনি ইমাম সালাম ফিরালো ওইখানে তো আপনার নামাজ শেষ হয়ে গেল, মুক্তাদির শেষ হয়ে গেল না?
জি।
কিন্তু আমাদের দেশে মানে মুক্তাদিরা হারামে দেখি এদের নামাজ শেষ হয় না, ইমাম সালাম ফিরিয়ে দিয়েছে, উনি আরো সালাম ফিরে দিতে একদিকে, এটা তাহলে কি হবে?
হুম।
জামাতের বাইরে চলে গেল না, নামাজের বাইরে চলে গেল না। তো এটা আবার ঠিক না। যিনি ইমাম উনি ইচ্ছা করে দুই দিকে সালাম ফিরাতে পারেন কিংবা একদিকেও সালাম ফিরাতে পারেন, এটা হাদিসে আছে।
ফিরাতে পারে।
কি কেউ ফোন ছিল নাকি? আচ্ছা, তো জাযাকাল্লাহ খাইরান।